আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো হোটেল পাইতেছেন না মতিঝিলের আশেপাশে? আইসা পড়েন শাপলা চত্বরের পাশেই রিজিক রেস্টুরেন্ট নতুন মডেল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। অনেক সুন্দর করে গোছানো, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, বাইক থেকে শুরু করে কার পার্কিং পর্যন্ত আপনি পেয়ে যাবেন। অনেক পার্কিংয়ের জায়গা আছে, আপনারা সবাই এসে পড়বেন ইনশাল্লাহ। অনেক ভালো মানের খাবার পাবেন এখানে, বাংলা খাবার। আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ, সব কিছু আপনাদের মাঝে দেখাবো। নতুন কিছু আদলে বানানো এই হোটেলটা, সবাই আসবেন, ভিজিট করবেন, আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ভিতরেও আপনাদের সুন্দর করে দেখাবো প্রত্যেকটা জিনিস, অনেক গোছানো সাজানো।
শুরুতে পেয়ে যাবেন গেটের সামনে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এখানে বিভিন্ন আইটেমের মিষ্টি পেয়ে যাবেন গা। এখানে পাবেন আপনার রসমালাই আকর্ষণীয়, তারপরে বিভিন্ন ছানা মিষ্টি আছে, দধি আছে, বোরহানি আছে, এবং কি আপনার আকর্ষণীয় চা আছে। আপনারা কাচ্চি পাবেন এখানে, এখানে পাবেন তেহারি, ভুনা খিচুড়ি, অনেক কিছুই পাবেন বাংলা আইটেম। ইনশাআল্লাহ সবাই ভিজিট করবেন, অনেক ভালো লাগবে। এবং কি আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখানে ফ্যামিলি নিয়ে আসলে আলাদা, আপনারা যদি চান ওপেনে না খাবেন, ভালো একটা জায়গা আছে ওই পাশে, আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। এখানে অনেক ফেসিলিটি, ইনশাআল্লাহ আরো অনেক ভালো লাগবে এবং কি আপনাদের মনটা ফ্রেশ হয়ে যাবে গা। এখানে দেখতেছেন এখানে সোফাও আছে, এবং কি আপনার এখানে আসলে অনেক ভালো লাগবে। আর ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই ওই পাশে আপনাদের দেখাইতেছি, অনেক সুন্দর একটা জায়গা আছে, বৈশা পরিবেশটা অনেক সুন্দর, বৈশা খাবেন ফ্যামিলি নিয়ে। এখানে দেখতে থাকুন ইনশাল্লাহ। এই যে এখানে এই যে আলাদা একটা পার্ট, এখানে বৈশা ফ্যামিলি নিয়ে খাইতে পারবেন। আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, একদম নিরিবিলি পরিবেশে খাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে অনেক সুন্দর করে মনে করেন আপনাদের আলাদা ওয়েটার আছে, আপনারা অর্ডার করবেন, সবকিছু ইনশাআল্লাহ পেয়ে যাবেন গা। এবং দেখতে থাকুন অনেক সুন্দর পরিবেশ, এবং কি আপনারা আসার পরে খাওয়া দাওয়া করার পরে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ, ফ্যামিলি নিয়ে আসবেন। এখানে দেখতেছেন এটা হলো, এখানে অনেক সুন্দর একটা বেসিং পেয়ে যাবেন গা। বেসিং এর পাশেই আপনারা টয়লেট পেয়ে যাবেন গা, মহিলা এবং কি পুরুষ। এখান থেকে খাবার দাবার সব পার্সেল হয়। এখানে সব খাবারই রাখা আছে, অনেক সুন্দর পরিবেশে রাখছে। দেখতেছেন চারদিকে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং কি সব ভাইরা অনেক ভালো মনের মানুষ। ইনশাল্লাহ আপনারা আসবেন। এইটা পাশে আর একটা রুম দেখতেছেন, এখানে টোটাল দুইটা রুম আছে, এবং কি ফ্যামিলি নিয়ে আলাদা আলাদা হয়ে খাইতে পারবেন। যারা ওপেনে না খাইতে চান। এবং কি আসলে এখানে ভিতরে দুইটা, একটা বাম পাশে একটা ডান পাশে রুম পেয়ে যাবেন গা। এখানে দেখতেছেন কাবাব ঘর, নান রুটি পাবেন এবং কি পরোটা পাবেন সকালে। সব খাবারে আছে ইনশাল্লাহ, সব কিছু পেয়ে যাবেন গা আশা করি। এটা হলো ভিতরের পার্ট দেখতেছেন, ভিতরের পাশেও অনেক পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ভিতরে থেকেও আসতে পারেন। সামনের গেট, পিছের গেট দুনো দিকেই আপনার পার্কিং পেয়ে যাবেন গা। এটা হলো পিছের গেটটা, পিছের গেটে পার্কিং ব্যবস্থা অনেক সুন্দর। আপনারা আসেন, পিছে নিরিবিলি পরিবেশ এবং কি আপনাদের এখানে সামনে দেখতেছেন এটা হলো পিছের একদম সাইডটা। এরকম সুন্দর ভিডিও পাইতে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।